নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব وأقم الصلاة وأقم الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. কণ্ঠ ছেড়ে দিয়ে মহব্বতের সাথে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। জোরে বলে আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাদাকাল্লাহুল আযীম। সময় কম, ভূমিকা ছাড়াই কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। দেখেন, পৃথিবীতে আমরা এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা ছিলাম কোথায়? জান্নাতে, তাই না? জান্নাতে ছিলাম। জান্নাত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তো দুনিয়ায় আসার পরে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে আবার সেই জান্নাতে যাওয়ার একটা পথ তৈরি তো করে দিয়েছেন, ঠিক কিনা কথা? পৃথিবীর মানুষ দেখেন, যারা হিন্দু আছে তারা তাদের মন্দিরে যেয়ে তারা কিন্তু তাদের উপাসনালয়ে যে তারা তাদের প্রভুর বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করে, ইবাদত করে, ঠিক কিনা কর? আবার যারা বৌদ্ধ আছে তারাও সেখানে যে তারা ইবাদত করে। আমরা যারা মুসলিম, আমরা জান্নাতে ছিলাম, আবার সেই জান্নাতে যাব। কোথায়? জান্নাতে যাব। আমরা সেখানে আবার গো ব্যাক করব, ফিরে যাব। তো সেখানে যাওয়ার জন্য এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ একটা মাধ্যম রেখেছে, যেই শ্রেষ্ঠ মাধ্যম সম্পর্কে আমি আলোচনার প্রারম্ভে একটি আয়াত তেলাওয়াত করেছি। বিশেষ করে আয়াতটি হচ্ছে সূরাতুল আনকাবুত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 46 নম্বর আয়াত এটি।